পুরুলিয়া হুড়া থানা, হুড়া ব্লকের একটা পার্কে। তো এই পার্কটা তোমাদেরকে আজকে দেখাবো। পার্কটা দেখার জন্য তোমরা জলদি জলদি সবাই জয়েন হয়ে যাও আমার লাইভে। যারা যারা আমার চ্যানেল নতুন, সবাই লাইক আর সাবস্ক্রাইব, কমেন্ট করো। এইটা হলো পৃথিবী। হুড়া ব্লকের পৃথিবী। আর এদিকে প্রচুর আঞ্জির গাছ লাগা আছে হুড়া ব্লকে। দেখো, এলা হচ্ছে আঞ্জির গাছ। কারো যদি আঞ্জির খাবার মন থাকে তো হুড়া ব্লক চলে আসবে। এই তো আঞ্জির গাছ খাই, আঞ্জির খাইতে। আর এইদিকে আছে নেবু। এই তো এলা হচ্ছে নেবু গাছ, নেবুলা ভালোই আছে। আর যদি নেবু খাবার মন থাকে তো নেবু খাইতে চলে আসবে। এলা হচ্ছে নেবু, হচ্ছে নেবু গাছ। আর এলা হচ্ছে আঞ্জির গাছ। নেবু গাছ, আঞ্জির গাছ।
আর এইটা হলো জয় শ্রীকৃষ্ণর মন্দির, হুড়া ব্লকের জয় শ্রীকৃষ্ণ মন্দির। চলো তোমাদেরকে জয় শ্রীকৃষ্ণর মন্দিরটাও দেখাচ্ছি। এই তো বিষ্ণু মন্দির। আর এই দেখো জয় শ্রীকৃষ্ণ মন্দির, এটা হচ্ছে জয় শ্রীকৃষ্ণ রাধিকা কৃষ্ণ। কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। যারা যারা আমার লাইভে নতুন, তারা তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক আর কমেন্ট করে দিবে। এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে হুড়া ব্লকের পৃথিবী। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্যে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর একটা করে লাইক করে দাও। আর এদের এইলা দোলনা, যারা যারা এই ব্লক ঘুরতে আসে তারা তারা একবার পার্কটা আসে, দোলনায় দোলাদুলি করে, ঘোরাফেরা। চলো দোলনা একবার বসা যাক। মোটামুটি পাঁচটা দোলনা আছে, একটা দোলনা আর দুটা দোলনা, তিনটা দোলনা, চারটা দোলনা, একটা দোলনা, দুটা, তিনটা, চারটা, চারটা দোলনা আছে। অনেক কিছু আছে।